ফাইনালি 22শে এপ্রিল থেকে নতুন সিস্টেমে Vfs গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হচ্ছে। ইতালির ভিসার আবেদনকারীদের জন্য Vfs গ্লোবালের নতুন এই আপডেটটি জানাবো আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালির আনকোনা থেকে। আশা করছি সবাই ভালো আছেন। সো অবশেষে Vfs গ্লোবালের নতুন অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেমের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া শুরু হচ্ছে, যেটি হচ্ছে আগামীকাল থেকে শুরু হবে। আজকে 21শে এপ্রিল Vfs Global তাদের অফিসিয়াল ওয়েবসাইটে এবং অফিসিয়াল ফেসবুক পেজে এই আপডেটটি দিয়েছে। আপডেটে তারা যেটা বলেছে যে please note that the first batch of Italy work visa appointment slots effective 2 May 2024 onwards under the new appointment booking system will gradually be released from Monday 22 April 2024. এখানে যেটা বলা হয়েছে যে নতুন অ্যাপয়েন্টমেন্ট বুকিং সিস্টেমের অধীনে 2 মে 2024 থেকে কার্যকরী অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো দেওয়া হবে বা রিলিজ করা হবে 22শে এপ্রিল 2024 থেকে। মানে যারা হচ্ছে আপনার 31শে মার্চ 2024-এ মেইল করেছিলেন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তারা যে ডেটের জন্য মেইল করেছিলেন সেই ডেট হচ্ছে আপনার 2 মে 2024 থেকে, মানে মে মাস থেকে। সো এই অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো উন্মুক্ত করা হবে, মানে দেওয়া হবে আপনাদেরকে মেইলের মাধ্যমে কালকে, মানে 22শে April 2024। Applicants are requested to stay patient and check their emails for appointment date and time. আবেদনকারীদের ধৈর্য ধরে থাকার জন্য এবং অ্যাপয়েন্টমেন্টের তারিখ এবং সময়ের জন্য তাদের ইমেল চেক করার জন্য অনুরোধ করা হচ্ছে। তারা আরও বলেছে, appointment slots will be allocated gradually on a first come first served basis with priority being given to holders of nulla ostas released more than 5 months earlier. এখানে যেটা বলা হয়েছে, এই অ্যাপয়েন্টমেন্টের স্লটগুলো গ্রাজুয়ালি বরাদ্দ করা হবে, যারা আগে মেইল করেছেন তারা আগে পাবেন, যারা পরে মেইল করেছেন তারা পরে পাবেন। মানে যারা আগে মেইল করেছেন তাদের প্রায়োরিটি আগে, এবং আরেকটি সেক্টরের প্রায়োরিটি আগে, তারা হচ্ছে যাদের নুল্লাস্তার মেয়াদ 5 মাস ওভার হয়ে গেছে, মানে 1 মাস যাদের মেয়াদ আছে, ঠিক আছে, যাদের নুল্লাস্তার মেয়াদ 1 মাস আছে, মানে 5 মাস ধরে তারা বসে আছেন নুল্লাস্তা নিয়ে, কোনো অ্যাপয়েন্টমেন্ট পান নাই, এরকম যদি কেউ অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করে থাকেন তাদের প্রায়োরিটি আগে দেওয়া হবে। এই দুই সেক্টরের মানুষদের প্রায়োরিটি আগে দেওয়া হবে। একটা হচ্ছে যারা আগে মেইল করবেন, আর একটা হচ্ছে যাদের নুল্লাস্তার মেয়াদ 1 মাস আছে। তারপর তারা যেটা বলেছে, please note that applicants valid and verified nulla osta will not expire if the concerned applicant send the email within the 6 month validity. এখানে যেটা বলা হয়েছে, আপনার নুল্লাস্তার মেয়াদ এক্সপায়ার্ড হবে না, আপনার নুল্লাস্তার মেয়াদটি এক্সপায়ার্ড হবে না যদি আপনার নুল্লাস্তাটি বৈধ হয় এবং আপনি যদি 6 মাস, এই নুল্লাস্তার যে মেয়াদ থাকে 6 মাস, এই 6 মাসের মধ্যে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেইল করেন, যেটা আমি আগেই ক্লিয়ার করেছিলাম আগের একটি ভিডিওতে, সেক্ষেত্রে আপনার নুল্লাস্তার মেয়াদ কিন্তু এক্সপায়ার্ড হবে না।
সো এই হচ্ছে আপডেট আজকের ভিএফএস গ্লোবালের ইতালি ভিসা আবেদনকারীদের জন্য নতুন আপডেট। সো কালকে থেকে হচ্ছে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাবেন ধারাবাহিকভাবে, মানে গ্র্যাজুয়ালি, একদিন যে সব পাবেন তা না, আস্তে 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 কালকে হয়তো বা কেউ পাবেন, তারপরের দিন কেউ, এরকমভাবে আস্তে আস্তে আপনারা একে একে যাদের নুল্লা ওস্তা অরিজিনাল আছে, বৈধ আছে, শুধুমাত্র তারাই এই ইমেইলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট পাবেন। আর যাদের নুল্লা ওস্তা বৈধ না, অবৈধ বা হচ্ছে আপনার ফেক, তারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। ওকে, সো এই আপডেট ছিল আজকের ভিডিওতে, আশা করি আপনারা ক্লিয়ার্ড। সো এই আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন, আর অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।